ডিজিটাল যুগে আজ ব্রাত্য পুরনো আবেগ গ্রিটিংস কার্ড। ব্যবসায়ীদের ক্ষেত্রেও মন্দার বাজার।
This video is for information and knowledge purpose only.
রাত পোহালেই কাল ইংরেজি নববর্ষ। তবে ডিজিটাল যুগে আজ ব্রাত্য পুরনো সেই আবেগ গ্রিটিংস কার্ড। একসময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিনতে অধীর অপেক্ষায় থাকতো। আজ পসরা থাকলেও নেই ক্রেতার ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছে, বর্তমান প্রজন্মে মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা বিনিময়। সেক্ষেত্রে পসরা থাকলেও দোকানে নেই গ্রিটিংস কার্ড কেনার মানুষদের উৎসাহ। দোকানদাররা জানাচ্ছেন, আগে দিনরাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে বা ডিজাইন করতে। বর্তমানে ডিজিটাল যুগ আসার পরেই এখন গ্রিটিংস কার্ডের চাহিদা একদমই নেই। তবে তারা আশাবাদী, আগামী দিনে অর্থাৎ দু একদিন পর থেকে বিক্রি বাড়তে পারে। তার কারণ বিদ্যালয়ের সন্নিকটে দোকানগুলি সাজানো হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নববর্ষের শুভেচ্ছা বন্ধুদের জানাতে কিনবে এই গ্রিটিংস কার্ড। সম্প্রতিকালে ছিল না স্মার্টফোনের বাড়বাড়ন্ত। প্রত্যেক বছর ইংরেজি নববর্ষের কথা মাথায় রেখে গ্রিটিংস কার্ড কেনার হিড়িক থাকতো 8 থেকে 80 সকলের মধ্যে, কিন্তু এখন সেসব অতীত। সময়ের সাথে সাথে রুচির পরিবর্তন হয়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেক মানুষের মধ্যে।
আগেকার দিনে সত্যি কথা বলতে আমাদের দোকানটা তো স্কুলের সামনে, সেই জায়গা থেকে আমরা এই তফাৎটা আরও ভালো বুঝতে পারি। কারণ হচ্ছে আগেকার দিনে যখন, আগেকার মানে আর খুব বেশি দিন আমাদের পেছনে যেতে হবে না, খুব কিছু বছরের মধ্যেই পরিবর্তনটা এসেছে, আফটার কোভিড এসেছে এই পরিবর্তনটা। কথাটা হচ্ছে সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, বা তারা একজন অন্যজনকে সবসময় গ্রিটিংস কার্ড দিত। এবং আমরা তো সত্যি কথা বলতে ছোটোবেলায় সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম এই 1st জানুয়ারির আগে। সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা। তবে নেই বলবো না, আছে, কিন্তু খানিক কম।
মানে প্রায় হারিয়ে যেতে বসেছে আর কি।
হারিয়ে যেতে ঠিক বসেনি, আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে, কিন্তু তুলনায় কম কেনে।
কত টাকা হয়ে কত টাকা বিক্রি হচ্ছে গ্রিটিংস?
মোটামুটি এখানে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এবার 100, 150 সব রকম আছে।
এবছর কি বিক্রি হয়েছে সেভাবে?
এখনও শুরু হয়নি, শুরু হবে।
রাত পোহালেই তো পয়লা মানে 1st জানুয়ারি,
হ্যাঁ, রাত পোহালে 1st জানুয়ারি অবশ্যই, কিন্তু ওই যে তুলনায় কমে গেছে। এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল পয়লা বৈশাখ, মানে সরি 1st জানুয়ারি, তারপর 2 তারিখ থেকে চালু হবে।
1st জানুয়ারি,
স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধুদের মধ্যে দেবে।
সেই আশাতেই রয়েছেন।